Hello guys, this is my new video. So আজকের ভিডিওতে আমি কি করতে যাচ্ছি আমি নিজেও জানি না। সো গাইস, আজকে আমি কথা বলবো যে কি বলবো আমি নিজেও জানি না। সো আমার ক্যারিয়ার নিয়ে কিছু কথা বলি, ঠিক আছে? আমি কি হইতে চাই আর ওই বিষয়ে আর কি কথা বলি। সো আমি একজন বিজনেসম্যান হইতে চাই, বাট আমার কাছে কোনো টাকা নাই। সো তোমরা টাকা দিয়েও আমার বিজনেসম্যান বানাইতে পারো, বাট তোমরা তো দিবা না সেটা আমি জানি ভালো করে। এই কারণে আমার টাকা বানাইতে হবে। সো এই কারণে আমি মূলত এখন একটা জবে ঢুকছি। সো আমি চাচ্ছি যে আর কি ওই জব থেকে টাকা জমাইতে জমাইতে পরে ভালো একটা অ্যামাউন্ট আসলে তারপর কিছুর একটা ব্যবসা শুরু করব। আর ব্যবসা থেকে আস্তে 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 মিলিনিয়ার বিলিনিয়ার আরো অনেক কিছু, বাট এগুলো কি আমাকে দ্বারা হবে সেইগুলোই তোমরা দেখবা আমার সাথে থাকলে। আর আমার সাথে থাকতে হলে তোমাদের কি করতে হবে জানো? বলবো না সাবস্ক্রাইব করতে হবে, এখন কি আমি ভিক্ষা যাবো তোমাদের কাছে? সো মন চাইলে করবা, না মন চাইলে করবা না। I threat you, threat guys, threat you. So <laughs> কিছু করার নাই। সো আজকের ভিতরে এতটুকুই রাখলাম। আর আমি ব্লগ করতে বাইরে যেতে চাইতেছি, বাট আমি বাইরে যেতে পারতেছি না, কারণ সময় পেতেছি না। জব থেকে আসার পর ঘুম আসে, এখন আমার ঘুমই আসতেছে, বাট কেমনে কেমনে ভিডিও বানাইতেছে আমি নিজেও জানি না। হ্যাঁ, এতটুকুই, আর কিছু বলার নাই আমার কাছে আর কি মূলত। হ্যাঁ, আমার মতে তোমরাও বিজনেস করো গাইস। মানে আমি মনে করি যে তুমি জব না করে জব ক্রিয়েট করো। সো এরকম হইলে আর কি দেশ উন্নতির দিকে যাইতে পারে। আর আমি বাংলাদেশের মানুষের কাছে আর কি আশা করতে পারি? বাংলাদেশের মানুষ কোনোদিন ভালো হবে না। আর আমি তাদের মাঝখানে থেকে মনে হয় না আমিও ভালো হইতে পারবো। যাই হোক, দেখা যাক কতদূর যাইতে পারি। আর আমার ব্লগের এক্সপ্রেশন কিংবা যার কাছ থেকে আর কি আমি মোটিভেট হয়ে ব্লগ বানাই, বেশিরভাগই ইন্ডিয়ার ব্লগার। আর বাংলাদেশে এমন কোনো ব্লগার নাই যাকে ফলো করবো। বাট ওই একটা ব্লগার আছে Nadim on the go, so travel করার ভিডিও ছাড়ে, ওটা ঠিক আছে। বাট এই যে এইভাবে আর কি ব্লগ ট্লগ বানায়, এরকম কোনো ইউটিউবার নাই বাংলাদেশে। আর যারা আছে তারা একবারে ফালতু। সো আর কি বলার। আর আমার ভিডিও তো ফালতু, আর অগো ভিডিও বেশি ফালতু, কিছু করার নাই। এই কারণে আমি বাংলাদেশের কোনো কেউর কাছ থেকে কোনো মোটিভেটও পাই না। আর বিশেষ করে ইন্ডিয়ার ইউটিউবারদের ভালো লাগে, পাকিস্তানের কিছু ইউটিউবার আছে ভালো লাগে, বাংলাদেশে এমন কোনো ইউটিউবার নাই। আর কোনো ইউটিউবারের নাম উল্লেখ করতে চাই না, তারপরে আরো অনেক কিছু শুরু করে দেবে, এই কারণে কোনো নাম উল্লেখ করতে চাই না। বাংলাদেশে এমন কোনো ইউটিউবার নাই যাকে দেখে আমি মোটিভেট হব ব্লগের জন্যে। আর কিছু কিছু ইউটিউবারদের অনেক ভালো লাগে, যেমন ওমর অন the fire, তাকে তো মনে করো ভালো লাগবে, এই কারণে আমি বাটন ফোনের যুগের থেকে তার ভিডিও দেখে আসি, তার বিরাট বড় ফ্যান। সো এতটুকুই আজকের জন্য, টাটা, বাই বাই।